এই এতক্ষণ ধরে কাজ করছে। হাই গাইস, ওই দেখো কাজ করছে, এতক্ষণ ধরে ভূতের বেড়াতে। এই এটা এটা করেছি সকাল দিয়ে, এটা হচ্ছে, তার আগে থেকে এটা করলাম। যে এই রুমটা, এটা একটা ছোট রুম, যে ওপরে এগুলো করা হলো। এটা করতে মালিক ছিল, আমরা দুজনে ছিলাম। প্রচণ্ড হ্যাপা হয়েছে, প্রচণ্ড হ্যাপা। তারপরে এটা বাকি আছে, এই বাথরুমটা করা এ বাকি আছে, এটা এটাও কাজ বাকি আছে। তা আজকের তো পুরো এসছি নটার আগে এসছি ডিউটি, এখনও পর্যন্ত খাবার টাইম পাইনি, খেতে দিচ্ছে না। এই দেখো, এসব করতে হবে, মানে একদিনে আজকের দিনেই কমপ্লিট করতে হবে। তোমার কালকের থেকে বোর্ড লাগানো হবে, ঠিক আছে? দেখে নাও, অসীম এখানে কাজ করছে, অসীম তো না যেয়ে যাচ্ছে। তা তোমাদের যদি কারোর বাড়িতে ফলস সিলিং বা স্টিলের রেলিং, সেট, শাটার, ফ্লেক্সিবেল গেট যদি কোনো কিছু প্রয়োজন পড়ে করতে হবে, তা অসীমের নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ফোন নাম্বার আমি দিয়ে দেবো। অসীম সব কাজ জানে, ওকে দিয়ে করাতে পারো। বাড়ির অ্যাড্রেস, ঠিকানা সব বলে দেবে ফোনে, সব কাজই করে। দেখে নাও, আমার আরও কাজের ভিডিও আছে। স্টিলের ভিডিওগুলো আমি বানাইনি, এখনও বানাবো। আর সেটের ভিডিও বা যে কাজ ভিডিও চাইবে, যে কাজ চাইবে সবই করা হবে। তুমি কিছু বলো।
হাই গাইস, দেখো ফল সিলিংয়ের কাজ হচ্ছে এখন। কাজ হলে নাম্বার দিয়ে যোগাযোগ করবা।
এখন আমাদের ওয়েল্ডিংয়ের কাজটা এখন দু সপ্তাহ ধরে বন্ধ করে রেখেছি এই ফলস সিলিংয়ের কাজের জন্য। এইটা হয়ে গেলে আবার ওই ওয়েল্ডিংয়ের কাজটা ধরা হবে। তো ওইটা এখন বন্ধ আছে, এইটা করা হচ্ছে। তো যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে কমপ্লিটটা দেখাবো। এখন এই ফ্রেমে সব কিছু লাগানো হচ্ছে। দরজা কি দিয়ে দিয়ে দরজা দেখো বাইরে কি বড় বড় বিল্ডিং, এরকম টপ বিল্ডিং এ আমরা এখন এইটাই আছি। বাইরে পরিবেশ তা এখন সব স্যালারি দেওয়া।
আমি ব্যাক ক্যামেরা চালাচ্ছি। যে ওপাশে আর একটা ওই যে ফাঁকা জায়গাটা দেখছো, ওখানে আর একটা টাওয়ার বিল্ডিং উঠবে এই জায়গাটা। আর ওইটা সুইমিং পুল হবে, যে জলের যে অংশটা দেখছো ওটা সুইমিং পুল হবে। ওটা এখনো কমপ্লিট হয়নি, সুইমিং পুলটা হবে। আর ওই দেখো ক্রেন, এই ক্রেন দিয়ে মাল তোলা হয়, মানে ভারী ভারী মাল সব তুলে তুলে এটা আনা হয়। আর এরকমই সব টাওয়ার বিল্ডিংগুলো এরকম লাইন দিয়ে উঠবে। এটা হচ্ছে টাওয়ার বিল্ডিং, এটা হাইয়েস্ট বারো, ষোলো, আঠারো। আমরা একটা বারো তলা বিল্ডিংয়ে আছি। তোমরা যে কাজ বলবে স্টিলের কত কিছু তৈরি হয়, ধরো তোমার স্টিলের দর মানে জানলা, স্টিলের গ্লাসের গেট, স্টিলের shutter, table, chair, dining table, dressing table, তারপরে তোমার স্টিলের সেটও হয়, স্টিলের খাট, সব কিছু।
হ্যাঁ, অনেক বলেছি দেখ।
কী দেবো?
বড় মাল দে।
সেই সাথে সাথে লোহারও সব কিছুই তৈরি করা হয়। এখন এই নতুন কাজটা অ্যাড করা হলো ফস সিলিং, এটাও তৈরি করা হবে। তা তোমরা যদি কারোর যদি কোনো প্রয়োজন হয়, ধরো কারোর রিপেয়ারিং করতে হবে, লোহার গেট বা জানলা বা কিছু নষ্ট হয়ে গেছে, নিচে দিয়ে খেয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেটা পুরোটা না পাল্টে সেই বাদ দেওয়া অংশটা কেটে বাদ দিলে নতুন করে তৈরি হবে।
ফলস সিলিংয়েরও কাজ করে। এই দেখো অসীম ফলস সিলিংয়েরও কাজ করেছে। তোমাদেরকে দেখালাম। আমি তো এই প্রথম আসলাম ফলস সিলিং কাজে, এর আগে ও করেছে, সেটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা টু নম্বর, মানে দু নম্বর রুম, এটা এক নম্বর রুম। এই যে এটা হচ্ছে রান্নাঘর, কিচেন রুম, এখানেও হবে, এর মার্কিং করা আছে, ঠিক আছে। আরো একটা এই যে এগুলো করতে হবে, এটাও মার্কিং করা আছে। রুমগুলো কত বড় বড় দেখেছো? বারো নম্বর, বারো নম্বর মানে বারো, বারো তলা টাওয়ার বিল্ডিং। এই হচ্ছে আর একটা রুম, মানে তিনটে বেডরুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন রুম, টয়লেট একটা, আর একটা ডাইনিং মানে ব্যালকনি যাওয়ার রাস্তা এইদিকে, এটা হচ্ছে ব্যালকনি। আর এই যে এই বিল্ডিংগুলো, এই টাওয়ার বিল্ডিংগুলোতে আমরা একদম টপ ফ্লোরে উঠেছি কাজের জন্য। এই দেখো এর নিচে ডেকোরেশনটা দেখো শুধু, বিশাল বড়, একদম টপ ফ্লোরে।